তো সেরকম সমস্যা দেখা যাচ্ছে না, মেলই মনে হচ্ছে তো, ফিমেল তো মনে হচ্ছে না, মেল মনে হচ্ছে। একটু দেখে নিতে হবে।
ভরতপুরে ৪ দিন পর বাসিন্দারা মেছো কুমির ধরে বন্দি করে রাখলেন পুকুরে, পরে বন দপ্তরের কর্মীরা উদ্ধার করল। ৪ দিনের কুমিরের নাস্তানাবুদ শেষ হলো রবিবার সকালে। ভরতপুর ১ নম্বর ব্লকের বাবলা নদীতে আসা ওই কুমিরকে স্থানীয় বাসিন্দারাই বন্দি করলেন, ধরে রাখলেন স্থানীয় হরিনগর গ্রামেরই একটি পুকুরে। পরে বিকেলের দিকে সেখানে বন দপ্তরের কর্মীরা পৌঁছে কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যায়। প্রসঙ্গত, বুধবার বিকেলে ওই নদীতে কুমিরের দেখা মেলে। এরপর এলাকায় আতঙ্কের সঙ্গে শোরগোল পড়ে যায়। শুক্রবার বন দপ্তরের কর্মীরা নদীতে তল্লাশি চালিয়েও কুমিরটিকে ধরতে পারেনি। যদিও শনিবার সেখানে বন দপ্তরের কর্মীদের দেখা যায়নি। তবে কুমির দেখা দেওয়ার পর থেকেই ভরতপুর থানার পুলিশ এলাকায় পাহারা দিতে থাকে, বাসিন্দাদের নদীতে নামতে বাধা দেয় ও সতর্কও করতে থাকে। এরপর এদিন সকালে কুমিরটিকে নদী থেকে ডাঙায় উঠে রোদ পোহাতে দেখা যায়। সেই সময় কয়েকজন সাহসী যুবক কুমিরটিকে জাল দিয়ে ধরে ফেলেন। পরে গ্রামের একটি পুকুরে কুমিরটিকে রাখা হয়। স্থানীয়রা জানিয়েছেন, বন দপ্তরের কর্মীরা বুঝিয়ে দিয়ে গিয়েছিলেন কিভাবে কুমির ধরতে হয়। এদিন সেভাবেই আমরা কুমিরটিকে ধরে ফেলি। এ বিষয়ে বন দপ্তরের কান্দি রেঞ্জ অফিসার অমলেন্দু বিশ্বাস বলেন, কুমিরটি সুস্থ রয়েছে এবং তাকে স্থানান্তরিত করে ছেড়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
ধরলাম বলতে গেলে আর ৪ দিন ধরে ধরেন বাচ্চা কাচ্চা নামতে পারছে না জলে, সেই জন্য নদীর ধারে ওখানে বসে আছে। বসার পর দেখা গেল নাকি কুমির শিশি বেড়াচ্ছে জলে। শিশি বেড়ানোর পর তখন জাল নিয়ে ধরতে গিয়েছিলাম। ধরতে যাওয়ার পর দুটো জাল ছিঁড়ে তারপরে অনেক কষ্ট করে ওকে ধরা হয়েছে।
আচ্ছা, আপনারা কি এপার থেকে দেখেছিলেন?
হ্যাঁ, এপার থেকে দেখেছিলাম বেড়াচ্ছে জলের ভিতরে শিশি।
কিসে করে গেলেন?
নৌকায়।
কজন গিয়েছিলেন?
ওই 10-15 জন।
ধরার পরে আপনাদেরকে আক্রমণ বা কিছু করেছিল?
না, কিছু করেনি।
এখন কুমিরটা কোথায়?
এখন আছে এখানে, আমাদের এখানে পুকুরে ছাড়া হয়েছে।
বন দপ্তরকে জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ, জানিয়েছি।
এসছেন ওনারা?
হ্যাঁ, এসছে।
এই যে একটা এটা দেখলাম কুমির নয় ঘড়িয়াল।
হ্যাঁ,
একটা উদ্ধার করলেন আপনাদের জলে, মানে নদী থেকে।
হ্যাঁ।
কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু বাচ্চা কাচ্চার জন্য অসুবিধা, জলে কোনো ভয় করছে, এসব তো কোনো সময় দেখেনি এদিকে, সেই জন্য ভয় করছে বাচ্চা কাচ্চারা।
কুমির ধরতে গিয়ে আপনাদের কি কোনো ক্ষতি হয়েছে?
না, কোনো ক্ষতি হয়নি, কিন্তু দুটো জাল ছিঁড়ে গেছে, সেই জন্য জালের দাবি চাই। আমরা বলতে চাইছি জালটা যে ক্ষতিপূরণ হয়েছে ক্ষতিপূরণটা চাই।
দুটো জাল টাকা মূল্য হতে পারে?
ডাল মোটামুটি দুটো জালে 1 লাখ টাকা খরচা।
এই আবেদন কাকে করছেন?
সরকারকে করছি, মানে পুলিশ প্রশাসন যারা আছে, তোমরা ওদেরকেই জানানো হচ্ছে আমাদের।
কি নাম আপনার?
আমানুল শেখ।
আমানুল শেখ।
শেখ।
আপনার বাড়ি?
এই জোরগাছি গোদনপাড়া।
মোটামুটি আজ দিন চারেক আগে থেকে কুমিরটা আমাদের এই বাবলা নদীতে এসেছে। আসার পর মানে আমাদের গ্রামের লোক ছেলে পেলে সবই এই নদীতে মানে চলা আসা করে, যাওয়া আসা করে, এতে আতঙ্ক। এর জন্যে আমরা বারবার কুমিরটাকে ফলো করে রাখি এবং বারবার বন দপ্তরকে খবর দেওয়া হয় এবং থানায়ও খবর দেওয়া হয় প্রশাসনকে। তো প্রথমে যখন কুমিরটা ঢোকে তখন ওরা বলে আপনারা ধরতে পারবেন না। তার পরবর্তী ক্ষেত্রে আমরা আবার প্রশাসন আমাদেরকে বলে যে আপনারা পারলে ধরুন, চেষ্টা করুন, কিন্তু মানে জিনিসটা যেন মারা না যায়, একটু মানে নিরাপত্তা রাখবেন। তারপরে কালকে মোটামুটি এই জালপুরে ধরার চেষ্টা হয়েছিল, তারপরে দেখা যায়নি, পাওয়া যায়নি। তারপরে আবার আজকে সকাল থেকে দেখা যায়, সকাল থেকে মোটে দুখানা জালে বারবার ঘেরা হয়, জাল দুটো জালই টুকরো টুকরো হয়ে গেছে, কেটে গেছে, জাল দুটো ছিঁড়ে গেছে এবং গ্রামের লোক হেল্প করে ধরেছে। ধরার পরে খবর দেওয়া হয়েছে, খবর দিয়ে মানে এখানে একটা পুষ্কুনি আছে, এই পুষ্কুনিতে ছাড়া হয়েছে।
বন দপ্তর ফেল,
বন দপ্তর মানে ধরতেই পারছে না। এখন বর্তমানে বন দপ্তর এসেছে, কিন্তু এখনো বলতে চায়, আমাদেরকে বলছে আপনারা ধরে দেন, ওখান থেকে আমরা ধরতে পারবো না।
তাও ধরতে পারছে না।
এটাই এই পরিস্থিতি এখন হয়ে আছে।
আপনাদের যে কুমির আতঙ্ক, এই ধরার ফলে সে আতঙ্ক কি কাটলো?
মানে এখনো স্যার আমি একটা কথা বলি, এখনো যে আতঙ্ক খালি এইটাই যে কুমির তা বুঝতে পারছি না।
এখনো কাটে একটা হয়তো পারে,
এটা ধরার পরেও আমাদের ওই পাড়ায় আর একটা খবর হয়েছে যে এখন আর একটা ওই কুমির ওইদিকে দেখা গিয়েছে নদীতে। এবং আমরা কালকে মাছ ধরতে গেছিলাম, কালকে কিন্তু একটু উপরে ওখানেও একটা আমরা দেখেছি।
এখন আমাদের আতঙ্ক কাটে নেই।
এখনো আতঙ্ক আমাদের মুঠি কাটেনি। এখনো যে এই নদীতে কুমির নেই তার কোনো মানে ইয়ে রাখছি না, এখনো কুমির থাকতে পারে এরকম আমরা দেখছি।
এটা যারা বন দপ্তরের কর্মী তারা বলছে এটা কুমির নয়, ঘড়িয়াল। তো এই ঘড়িয়ালটা উদ্ধার করে আপনারা যে গ্রামবাসীরা উদ্ধার করলেন, কেমন লাগছে আপনাদের?
মানে কুমির কিংবা ঘড়িয়াল সেটা আমরা বুঝি না, ওরা বলছে আমাকে, মানে আমাদেরকে বলছে হয়তো ঘড়িয়াল এতে ভয়ের কারণ নেই, কামড়াবে না, কিন্তু হিসাবে আমরা সেটা বুঝতে পারছি না কি কামড়াবে না ঘড়িয়াল, ওরা বুঝে।
তো ধরেছে একটু আনন্দ হবে।
আমাদের প্রচণ্ড আতঙ্ক এতে, মানে আমরা তো মনে করছি এতে আমাদের কামড়ে দেবে, হয়তো ছেলেপেলে ধরে নেবে, তাতে মানে আতঙ্ক হয়ে যাচ্ছে। এমনকি আমাদের মেয়ে ছেলে বাড়ির লোকজন মুঠি উপারও যাচ্ছে না এবং নদীতে মুঠে পা দিচ্ছে না, স্নান করতে গেলে সেই ঘটিতে বাটিতে পানি নিয়ে স্নান করছে।
আচ্ছা, আপনারা যে ধরতে গেলেন, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
এতে হ্যাঁ হ্যাঁ ও স্যার, মানে ক্ষয়ক্ষতি বলতে গেলে লোকের কোনো ক্ষয়ক্ষতি নেই, দুখানা জাল ছিল, দুখানা জালের মোটামুটি মেলা 1 লাখ টাকা, 1 লাখ টাকা করে এক একটা জালের খরচা। যবারই ঘেরা হয়েছে তবারই জাল দুটো টুকরো টুকরো করে দিয়েছে। জাল এখন নদীর ধারে আছে, জাল ছিঁড়ে গেছে দুটোই জাল। এবার আমরা চাইবো বন দপ্তরের কাছে এবং প্রশাসনের কাছে, যাতে গরিব মানুষ আমরা জাল করেছি, জালটা যাতে মাছ ধরে খাই ওতে, এবার জালটা যাতে পয়সা করে একটু দেয় আমাদের, এটাই আমাদের দাবি।
কি নাম আপনার?
আবেদন তহিজুদ্দিন শেখ।
তহিজুদ্দিন।
শেখ।
বাড়ি আপনার?
জোরগাছি এখানেই স্যার, বাঁধের ধারেই।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি এরা তো কুমির আর মেছো কুমির, এই ডিফারেন্সটা এনারা জানেন না, এই জন্য আতঙ্কটা এসেছিলো এনাদের মধ্যে। তবে আমাদের বোঝানোর পরে এখন এনাদের মধ্যে আতঙ্কটা অনেকটাই কেটে গেছে। এনাদের সহায়তায় আমাদের বন দপ্তরের নিরলস পরিশ্রম এবং স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, স্থানীয় মানুষজনের সহায়তায় আজকে রেস্কিউ করে স্থানান্তর করা হলো। বেশি দূরে কিছু নেওয়া হয়নি, ডিপার্টমেন্টের পারমিশন অনুযায়ী স্থানান্তর করা হলো, মেন স্ট্রিমে ছাড়া হলো।
কি নাম এই প্রাণীটার?
এটা মেছো কুমির।
মেছো কুমির।
মেছো কুমির।
এর বৈশিষ্ট্যটা কি?
বৈশিষ্ট্য, এরা সাধারণত মাছ খায়, ছোটো ছোটো মাছ খায়, এমনি কোনো বড় জীবজন্তু এরা খায় না এবং খুব স্বভাবে খুব শান্ত প্রাণী।
কি বলবেন এলাকায়?
এলাকায় এনাদের মধ্যে একটা মেসেজ দেবো যে এই ধরনের যখনই জীবজন্তু আসবে তারা যেন কোনো রকম নিজের হাতে আইন তুলে না নেয়, মারে না, ধরে না, তারা স্থানীয় প্রশাসন বা বন দপ্তরকে যেন খবর দেয়। কারণ এই প্রাণীগুলো বিলুপ্তপ্রায় প্রাণী, শিডিউল স্পেসিস, এদেরকে বাঁচানো দরকার পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য। এই মেসেজটাই ওনাদের মধ্যে দেব। এবং আজকে যে এত মানুষের সমাগম হয়েছে, আমরা যে বোঝাতে পেরেছি তাদেরকে যে এই প্রাণীটা ক্ষতিকারক কিছু নয়, এরা সেই সাধারণ কুমিরের মতো বড় জন্তু বা মানুষকে এমন ব্যাপার নয়। মানুষজন এটা বুঝেছে, যাকে ওনারাও আশ্বস্ত হয়েছে ভবিষ্যতে যদি এরকম কোনো দিন আসে, এই অ্যাকচুয়ালি এটাকে ঘড়িয়াল বলা হয়, তো ওনারা নিশ্চয়ই আমাদের খবর দেবেন, অত্যাচার করবেন না, এটুকু আমি আশা করি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।